পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। দিনটি World Teachers Day, International Teachers Day বা আন্তর্জাতিক শিক্ষক দিবস নামেও পরিচিত। শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়।
Happy Teacher's Day! Roses are red, violets are blue. You are my teacher and I love you. I love you, teacher. Happy Teacher's Day!
শিক্ষকরা শুধু পড়ালেখা শেখান তা নয়, পাশাপাশি জীবনে সফল হতে নানা উপদেশ দেওয়া, নৈতিকতা শেখানো, প্রতিকূলতার সঙ্গে লড়াই করতেও শেখান। আর এই শিক্ষকদের অধিকার আদায় ও সম্মাননা হিসেবেই পালন করা হয় বিশ্ব শিক্ষক দিবস। পরবর্তী প্রজন্মও যাতে কার্যকরী ও যথাযথ মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করে, সেটাও এর উদ্দেশ্য। উনিশশো চুরানব্বই সালে জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কোর ছাব্বিশতম অধিবেশনে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয়। এরপর থেকে বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই প্রতি বছরের পাঁচ অক্টোবর যথাযোগ্য মর্যাদায় বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। Teachers are the heart of education recovery. বিশ্ব শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। Happy World Teachers Day.
Thank you, teacher, for guiding us and inspiring us. Happy Teacher's Day! Happy Teacher's Day! We love all of our teachers.